আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশ আর কোনোদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না।
নারে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
আমরা বলতে চাই, হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটিতে, হাফেজজির এই বাংলার মাটিতে, শাইখুল হাদিসের বাংলার মাটিতে, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলার মাটিতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর এ বাংলার মাটিতে পৌত্তলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাআল্লাহ।
নারে তাকবীর। দাদা বাবুদের কালো হাত, নাসিক মুর্দাদের কালো হাত, দুনিয়ার মুসলিম।
এটা হলো 1905 সালে যেই কল্যাণের ধারার সূচনা হয়েছিল।
নারে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
তাহলে আমাদের পূর্বপুরুষরা যেভাবে একটি স্বাধীন মুসলিম জাতিসত্তার উত্থানের লক্ষ্যে কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে, লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যেই কল্যাণের ধারা সূচনা করেছিলেন, আগামী দিনেও সেই ধারা আরো শক্তিশালী হবে। তাই বাংলার মুসলমানেরা বঙ্গভঙ্গ রদ করার জন্য সাম্প্রদায়িক অপশক্তির মূল হোতা রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক এই সকল অপশক্তির গুণকীর্তন বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক মানুষ, তার সাহিত্য পড়বেন, কবি মানুষ, তার কাব্যের অনুসরণ করবেন, কিন্তু তার বস্তা পচা সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদাবাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার, আবার নতুন করে পুনর্জীবিত করবার পায়তারা করা হয়, একসঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে।
এক নম্বর কথা, 1905 সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামীর বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে। 1947 সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই বাংলা, এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল। সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয়ের ওই শুভলক্ষ শুভক্ষণে ব্রিটিশ বিরোধী 190 বছরের স্বাধিকার আন্দোলনের বিজয়ের উদযাপনের সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা ওস্তাদ আল্লামা জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। কাজেই আলেম সমাজ যেভাবে 190 বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যেই জাতিসত্তা গঠন করে দিয়ে গিয়েছেন, যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন, পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই আমানতকে রক্ষা করার জন্য জান কোরবান করতে হবে, জানের বাজি লাগাতে হবে। প্রস্তুত থাকবো তো? 1905 সালের চেতনা উজ্জীবিত থাকবে, 1947 সাল উজ্জীবিত থাকবে। 1971 সালে জালিমের বিরুদ্ধে মজলুমের গর্জে ওঠা হাতিয়ারের চেতনাও আগামী বাংলার মাটিতে পুনর্জীবিত থাকবে, উজ্জীবিত থাকবে ইনশাআল্লাহ। একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই, একাত্তরের চেতনা সমস্ত আম্বিয়ায়ে কেরামের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বেইনসাফি, সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ কায়েম করা, সেটাই ছিল একাত্তরের চেতনা। কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক বুনিয়াদ হবে একাত্তরের চেতনা। তবে একাত্তরের পরে নতুন গজিয়ে ওঠা আরেক চেতনার নাম বাহাত্তরের চেতনা। এই বাহাত্তরের চেতনার অর্থ হলো 7 কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত 9 মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদাবাবুদের চরণতলে বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা। লম্বা ইতিহাস বলবো না, সেই বাহাত্তরের চেতনাকেই প্রতিনিধিত্ব করে বাহাত্তরের সংবিধান, যে সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধকে হত্যা করা হয়েছে, যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরণতলে বলি দেওয়া হয়েছে। আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
সুতরাং ৭২-এর ভারতীয় আধিপত্যবাদের চেতনা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। কথা পরিষ্কার? এরপরে সর্বশেষ 2013 সাল থেকে 2024 সাল এক সুবিশাল এক যুগের সংগ্রাম, যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছিলেন আল্লামা আহমদ শফি, যে সংগ্রামের মঞ্চে শাহাদাতের মঞ্চ প্রস্তুত করেছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী, সেই শাপলা চত্বরের 2013 সালের 5ই মের চেতনায় 2024 সালের 5ই আগস্ট গণভবন থেকে ফ্যাসিবাদের বিতাড়নের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে। সুতরাং 24-এর চেতনায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের চেতনা থেকে যারা হেফাজতের শাহাদাতের রক্তের দাগ মুছে ফেলতে চায়, যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশিক নবী উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয়, তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে, মুছে ফেলতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বদরের হাতিয়ার। নারায়ে তাকবীর।
আমি পরিষ্কার বলতে চাই, এই চারটি মাইল ফলক, 1905 সালের বঙ্গভঙ্গ, 1947 সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা অর্জন, 1971-এর মহান মুক্তিযুদ্ধ, 2013 থেকে 24 পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই চেতনা, এটাই হলো বিগত শত বছরের, হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ অর্জন। এই অর্জনকে যদি কেউ নেগলেক্ট করতে চায়, ওর জিহ্বা টেনে ছেড়ে ফেলে দিতে পারবেন আপনারা। কেউ যদি এই চারটি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায়, আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন। নাম উল্লেখ করলাম না, অনেকে অনেক নামে আখ্যায়িত করে। আমি শুধু বলতে চাই, ফজলুর রহমান সাহেব, মনে রাখবেন, বাংলার মাটিতে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না। ও রক্ত দিয়ে কেনা, নিজের বাপের রক্ত দিয়ে কেনা মাটিতে বসবাস করি আমরা। এখানে আমরা অনেক রক্ত দিয়ে 1905 সালে বঙ্গভঙ্গ করেছিলাম, অনেক রক্ত দিয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলাম, অনেক রক্ত দিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলাম। রক্ত দিয়েছি শাপলা চত্বরে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। সুতরাং আমার রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায়, তার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
নারে তাকবীর। ইসলামের দুশ্মনেরা, নাস্তিকদের দুশ্মনেরা, ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর।
আমি সিরাতুন নবীর যেই সুমহান আদর্শের আলোচনার সূচনাতে করেছি, আল্লাহর পয়গম্বরের সিরাতের সে মৌলিক দুটি নীতিমালাকে আঁকড়ে ধরতে হবে, এটাকে কঠিনভাবে বাস্তবায়ন করতে হবে, অত্যন্ত আন্তরিকতা এবং কঠোরভাবে অনুশীলনের মাধ্যমে অতীতের ভালো বিষয়গুলোকে, ভালো চেতনাগুলোকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত করে এই জাতিকে বিভ্রান্ত করবার জন্য গড়ে ওঠা ভেজাল চেতনা থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। এ একটা সংগ্রাম, এই সংগ্রামের যুদ্ধের মাঠে আমরা নেমেছি আলহামদুলিল্লাহ।